তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে এসেছি একটা ইম্পর্ট্যান্ট আর সিক্রেট জিনিস জানানোর জন্য youtube সম্পর্কে, যেটা না জানলে হয়তো আপনার চ্যানেলটা ডেডও হয়ে যেতে পারে। তো এখন আপনারা যারা youtube ইউজ করেন তাদের সকলেরই YT studio বলে একটা অ্যাপ্লিকেশান অ্যাপ আছে, যেটা থেকে আমরা জানতে পারি একটা কন্টেন্ট আমরা যখন ক্রিয়েট করি তখন সেটার অ্যানালিসিস সম্পর্কে জানতে পারি। মানে একটা কন্টেন্ট আমি পাবলিশ করলাম, সেটা কত ভিউজ হলো, তার সেটা থেকে আর্নিং কী হতে পারে, আর্নিং কতটা হচ্ছে বা ভিউজ কতটা হচ্ছে, কতজন লোক রিচ করছে, সেটা সম্পর্কে আমরা জানতে পারি। কিন্তু এটা আমরা সাধারণত করে থাকি একটা কন্টেন্ট পাবলিশ করলে যারা ছোটো ছোটো ইউটিউবার তারা কি করে যে প্রথমে দেখলো যে কন্টেন্টটা পাবলিশ করা হয়েছে, তখন বারবার হচ্ছে YT স্টুডিওটা OPEN করে দেখতে থাকে যে কতগুলো ভিউজ হলো, কেমন ভিউজ হলো। কিন্তু এটা করা খুব বিপজ্জনক। এটা কতটা বিপজ্জনক হতে পারে সেটাই আমি আজকে আপনাদেরকে জানাবো, যে বারবার YT studio OPEN করলে আপনার চ্যানেলটা DEAD পর্যন্ত হয়ে যেতে পারে। তো সেটা নিয়েই এখন আমি কিছু কথা বলবো। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটার পাশে থাকবেন। তো আজকের মেন টপিক হলো যে বারবার YT studio OPEN করলে নাকি চ্যানেলের ভিউজ কমে যায় আর চ্যানেলটা ডেডও হয়ে যেতে পারে। তো এর সম্পর্কে কিছু সিক্রেট তথ্য আমি এখন আপনাদেরকে বলবো। এর পক্ষে মারাত্মক হতে পারে যে বারবার YT studio OPEN করা। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা একটা কন্টেন্ট ভালোভাবে ক্রিয়েট করি আর মানে আমরা যতটা পারি ট্রাই করি যে কন্টেন্টটা ভালোভাবে ক্রিয়েট করতে। এবারে সেক্ষেত্রে যদি ভিউজ কমে যায় বা রিচ কমে যায়, সবারই একটা মন খারাপ হতে থাকে। তো ভিউজটা কেন কমে যাচ্ছে? বারবার YT studio OPEN করার জন্য কি ভিউজটা কমে যাচ্ছে, না তার অন্য কোনো কারণ আছে? আসলে এখনকার দিনে আমাদের কি বলুন তো, লং ভিডিও কেউ পছন্দ করে না। লং ভিডিও দেখতে মানুষজন মানে অনেক ক্ষেত্রে লং ভিডিও পছন্দ করে না। সেক্ষেত্রে কিছু কিছু জন আছে যারা শুধু শর্টস ভিডিওর মাধ্যমে তাদের কন্টেন্টটাকে উপস্থাপনা করার চেষ্টা করে। আর শর্টস ওই 1 মিনিটের ভিডিওর মাধ্যমে পুরো কন্টেন্টটাকে উপস্থাপনা করাটা একটা বিশাল ব্যাপার। আর এখনকার জামানাটাই হচ্ছে শর্টস, মানে ছোট ভিডিও আপলোড করো, সমস্ত কন্টেন্ট তার মধ্যে পেয়ে যাবে। মানুষজনের বেশি হাতের সময়ও নেই যে অনেক টাইম নিয়ে তারা ভিডিওটা দেখবে, তার এটা মানে ভিতরে কি কন্টেন্ট আছে সেটা দেখবে, তার থেকে শর্টস ভিডিও দেখতে অনেকে পছন্দ করে। আর মাঝে মাঝে youtube তার অ্যালগোরিদমটা চেঞ্জ করে, যে অনেক ক্ষেত্রে ভিউজটা কমে যায়, আবার অনেক ক্ষেত্রে ভিউজটা হচ্ছে অ্যালগোরিদমটা একই মানে সেম টাইমে একই রকম থাকে না, মাঝে মাঝে তার অ্যালগোরিদমটা চেঞ্জ হয় আর কি ইউটিউবের। তো যখন আমার অ্যালগোরিদমটা এখন একটু প্রত্যেকটা চ্যানেলেরই এখন একটু ভিউজ কম, কারণ youtube তার অ্যালগোরিদম অটোমেটিক চেঞ্জ করে দিয়েছে, যেক্ষেত্রে মানে সেক্ষেত্রে আমার চ্যানেলের ক্ষেত্রেও আমি এই ফলটা দেখতে পাচ্ছি আর কি, যে ভিউজ কমে গেছে বা তার রিচটা কমে গেছে। তো এখন যে মেন কথাটা, যে YT studio OPEN করার জন্যই কি ভিউজ কমে যাচ্ছে বা চ্যানেলটা ডেডের মুখে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো না, YT studio বারবার OPEN করে আপনি আপনার চ্যানেলের অ্যানালিটিক্সটা দেখতেই পারেন। কারণ YT স্টুডিওটা youtube এই জন্যই দিয়েছে যে আপনি আপনার চ্যানেলটা সম্পর্কে জানতে পারবেন বা একটা ভিডিও পাবলিশ করলে সেটা কোন গতিতে যাচ্ছে, কোন পথে যাচ্ছে সেটা সম্পর্কে অবশ্যই জানতে পারবেন, সেই জন্যই YT স্টুডিওটা দিয়েছে। আর youtube যদি আপনি ভালো কন্টেন্ট পাবলিশ করেন, অবশ্যই সেটা মানুষজনকে আকৃষ্ট করবে। সেটা লং ভিডিও হোক, শর্ট ভিডিও হোক, সেক্ষেত্রে কোনো রকমভাবে তার পার্থক্য হবে না। মানে আপনি যদি ভালো কন্টেন্ট পাবলিশ করেন সেক্ষেত্রে আপনার ভিডিওর রিচ বাড়বে আর ভিউজ কোনো দিন বাধাপ্রাপ্ত হবে না। তো আপনাকে অবশ্যই ভালো কন্টেন্ট পাবলিশ করতে হবে। আর সবশেষে আসি যে YT studio বারবার OPEN করলে কখনোই CHANNEL DEAD হবে না বা ভিউজ কমবে না। এটা একটা সম্পূর্ণ মানুষের হচ্ছে মন গড়া জিনিস, কারণ এটা এখন trending topic চলছে, তাই সকলে এটা সম্পর্কে ভিডিও বানাচ্ছে। সেটা নিয়ে সব কারো মন খারাপ বা কারো বিভ্রান্ত হওয়ার দরকার নেই, সকলেই ওটা মানে ইউজ করতে পারেন আর কি নিজেদের মতো করে। তো এটাই জানানোর ছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটার কোনো পোর্শন ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।